এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা দ্য ইমার্ট বিডির পক্ষ থেকে। সো রিসেলারদের জন্য আজকের ভিডিওটা, রিসেলাররা একটু কনফিউশনে থাকেন যে আমরা ওয়েবসাইটে কিভাবে অর্ডার করব। সো আমি একটু বলে দেই, আপনারা reseller dot the eMart B D dot com এই ওয়েবসাইটে প্রথমে ভিজিট করবেন। ভিজিট করে আপনারা এখানে বিভিন্ন ক্যাটাগরি দেখতে পাবেন। সো যে কোনো একটা ক্যাটাগরিতে আপনি আপনার পছন্দের প্রোডাক্ট দেখতে পারেন, অথবা এখানে টপ রিসেলিং প্রোডাক্ট যেগুলো একদম লেটেস্ট প্রোডাক্ট, ওই প্রোডাক্টগুলো থেকে আপনি আপনার পছন্দের পণ্যটি অর্ডার করতে পারেন। সো আমি হচ্ছে এখানে একটু যদি দেখাই যে এই যে ধরেন mini rechargeable deep tissue therapy massager, এই ম্যাসেজারটা একটু নিচের দিকে গেলে দেখতে পাবেন এটা দুইটা কালার ভ্যারিয়েশন কিন্তু আছে। সো আপনাকে অবশ্যই যেইগুলোর ভ্যারিয়েশন আছে ভ্যারিয়েশনটা সিলেক্ট করে দিতে হবে। ধরলাম যে আমি হচ্ছে এটার ভ্যারিয়েশন হচ্ছে অ্যাশ কালার। সো অ্যাশ যখন সিলেক্ট করবেন তখন আপনি এখানে দেখতে পারবেন এই যে অ্যাশ কালারের এই প্রোডাক্টটি আপনি সিলেক্ট করেছেন। এখন আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যদি একটা প্রোডাক্ট অর্ডার করেন সরাসরি অর্ডার নাও বাটনে ক্লিক করে দিবেন বা বাই নাও বাটনে ক্লিক করবেন। আপনাদের সুবিধার্থে দুইটাই দেওয়া আছে। আর যদি মনে করেন যে একসাথে একাধিক প্রোডাক্ট অর্ডার করবেন তাহলে সেটাও করতে পারেন। সো সেটার জন্য এই যে প্রথমে এটা কত পিস আপনি নেবেন, যদি এক পিস হয় তাহলে এক কোয়ান্টিটি এখান থেকে আপনি বাড়াতে পারেন, ঠিক আছে? সো এই প্রোডাক্টটা দেখেন আপনার আগের প্রাইস ছিল তেরোশো পঞ্চাশ টাকা এবং বর্তমান প্রাইস হচ্ছে নয়শো আশি টাকা। That means এটা হচ্ছে নয়শো আশি টাকায় আপনি আমার থেকে নিতে পারতেছেন রিসেলার প্রাইসে, ঠিক আছে? বা সরি অ্যাডমিন প্রাইসে। অ্যাডমিন প্রাইস বা অনেকটা পাইকারি রেটে আপনি এটা নয়শো আশি টাকায় আপনি আপনার আমার কাছ থেকে নিচ্ছেন এবং এটা তেরোশো পঞ্চাশ টাকা বা এর থেকেও এক দুইশো টাকা বাড়িয়ে চোদ্দোশো পনেরোশো টাকাও সেল করতে পারেন। সো আপনি যখন অর্ডার করবেন তখন আমি ধরে নিলাম যে এক পিস এটা অর্ডার করছেন, অর্ডার করুন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখেন কাস্টমারের নাম। সো আমি এখানে যে কোনো এক, আপনি অবশ্যই কাস্টমারের জেলা, থানা এবং জায়গার নামটা দিয়ে দিবেন। অবশ্যই জেলা, কমা, থানা, কমা, সামথিং, ঠিক আছে? সো এটা দেওয়ার পরে আপনি এগারো সংখ্যার একটা ফোন নাম্বার অবশ্যই এটা দিবেন, এগারো সংখ্যার সঠিক ফোন নাম্বার। এবং এই যে এখানে যে অর্ডার নোট, আমি এখানে র্যান্ডম একটা দিয়ে দিলাম যে অটোমেটিক নিয়ে নিল। সো অর্ডার নোটটা রিসেলারদের জন্য খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই দিতে হবে। এখানে তার আগে আপনি এটা কোথায় দিবেন আপনার কাস্টমার, এই এইখানে আপনার কিন্তু কাস্টমারের ডিটেলসগুলো দিতে হবে, হ্যাঁ? এবং আপনি যখন কোনো কাস্টমারের জন্য এটা রিসেলিং করবেন তখন অবশ্যই আপনি একটা রিসেলিং আইডি নিয়ে নেবেন। রিসেলিং আইডিটা এই যে হোয়াটসঅ্যাপের এই বাটনে ক্লিক করে আপনি নিয়ে নেবেন, বলবেন যে আপনি নতুন রিসেলার, আপনার একটা আইডি লাগবে এবং আপনি অর্ডার করতে চাচ্ছেন। তাহলে আপনি এখানে লিখবেন যে রিসেল সরি রিসেলার আইডি, ধরলাম আইডি সাতাত্তর এবং চারশো চারশো প্রাইস। আচ্ছা, আমি ধরে নিলাম যে এই প্রোডাক্টটা আপনি এখানে যেহেতু ডেলিভারি চার্জ সহ আপনি আমার থেকে নিচ্ছেন এক হাজার ষাট টাকা, সো আপনি ধরে নিলাম ডেলিভারি চার্জ সহ আপনি আপনার কাস্টমারের কাছ থেকে এটা চোদ্দোশো টাকা নিচ্ছেন, তাহলে আপনি লিখে দিবেন চোদ্দোশো, ঠিক আছে? আর কিচ্ছু বিল দিতে হবে না। রিসেলার আইডি এবং আপনার টোটাল চার্জ সহ প্রাইসটা আপনি দিয়ে দিবেন। তার মানে আমরা কিন্তু বুঝে নিচ্ছি যে এই চোদ্দোশো থেকে এক হাজার ষাট টাকা বাদ যাবে, that means তেরোশো চল্লিশ টাকা আপনার প্রফিট হয়ে যাবে। এই প্রফিটগুলো আলাদাভাবে ক্যালকুলেশন করা থাকে গুগল শিটে। গুগল শিট শিটের ব্যাপারে আলাদা একটা ভিডিও আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন, ঠিক আছে? সো আপনি হচ্ছে এটা ঢাকা সিটির পরে চাইলে ঢাকার বাইরেও করতে পারেন, মানে অন্যান্য জেলায়। আর যদি সাব এরিয়া হয় যেমন সাভার, কেরানীগঞ্জ, টঙ্গী, জিঞ্জিরা, নারায়ণগঞ্জ, গাজীপুর বা এর আশেপাশে, ঠিক আছে? ঢাকা বিভাগের এই জেলা ইয়েগুলো আর কি সাব এরিয়া, সাব এরিয়াতে একশো বিশ টাকা, ঢাকা সিটিতে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা, ঠিক আছে? সো এখানে অনেকে প্রশ্ন করতে পারেন ভাই প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে, ডেলিভারি চার্জটা। না, কারণ আমাদের এখানে আসলে delivery charge plus cash on delivery, যেটাকে সিওডি চার্জ বলা হয়, এবং প্যাকেজিং কস্ট সহ এই ডেলিভারি চার্জটা আমাদের এটা বিয়ার করা লাগবে বা পে করতে হয়, ঠিক আছে? আমরা যেহেতু ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে প্রোডাক্ট দিচ্ছি, তো আমাদের লসের মাত্রা কিন্তু প্রচুর পরিমাণে থাকে। এই কারণে আমাদের শিপিং চার্জটা পাঁচ থেকে দশ টাকা একটু বেশি থাকে, কারণ এখানে সিওডি চার্জ এবং প্যাকেজিং চার্জ সহ ধরা হয়। কারণ অনেকেই আছে নতুন রিসেলার, বুঝতে পারে না, ফেক আইডি, ফেক অর্ডার নেয় কাস্টমার থেকে। সো প্রোডাক্টগুলো দেখা যাচ্ছে রিটার্ন চলে আসে বা ড্যামেজ হয়, তখন এই যে প্যাকেজিংটা লস যায়, ডেলিভারি চার্জ লস যায়। সো আমাদের ব্যবসা তো হয় না, উল্টা উপরন্তু লস হয়ে যায়। সো শিপিংটা এই কারণেই এই এইভাবে দেওয়া হয়েছে। সো এটা ক্যাশ অন ডেলিভারিতে সিলেক্ট থাকা অবস্থা আপনি কনফার্ম অর্ডার, এখানে কনফার্ম অর্ডার করে দিলে এই দেখেন ধন্যবাদ দিয়ে আপনার কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে গেল। সো টোটাল আপনার এখানে আপনার হচ্ছে আমি ওই যে সাব এরিয়া সিলেক্ট করার কারণে আপনার ডেলিভারি চার্জটা বেড়ে গেছে এগারোশো টাকা। আপনি যদি কাস্টমারকে সিওডিতে এটা চোদ্দোশো টাকা দেন তাহলে তিনশো টাকা আপনার প্রফিট থাকবে। এই প্রফিটটা কিভাবে আপনি পাবেন? এই প্রফিটটা এটা যখন কাস্টমারের কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে, প্রোডাক্ট ডেলিভারি যেদিন হবে, ডেলিভারি হওয়ার এক থেকে দুই দিন বা সর্বোচ্চ তিন দিনের ভেতরে আপনি পেমেন্টগুলো পেয়ে যাবেন। আপনার যদি একাধিক অর্ডার থাকে তাহলে আমরা চেষ্টা করি যে আপনার দুই তিনটা অর্ডার একসাথেই সবগুলো ডেলিভারি হওয়ার পরে একবারে পেমেন্টটা দেওয়ার জন্য। সো হোপফুলি খুব ইজিলি আপনারা অর্ডার করতে পারবেন। ইমার্ট বিডিতে রিসেলার হিসেবে যারা কাজ করবেন নির্দ্বিধায় আপনারা খুব সহজে ক্যাশ অন ডেলিভারিতে কাজ করতে পারেন। ধন্যবাদ।